জার্মানির অপরচুনিটি ভিসা সম্পর্কে অনেকেই কিন্তু আমার কাছে জানতে চাচ্ছেন, অর্থাৎ অপরচুনিটি কার্ড যেটাকে বলা হচ্ছে সেই অপরচুনিটি কার্ডের আন্ডারে কারা পড়বে এটা অনেকেই আমার কাছ থেকে জানতে চাচ্ছেন। আমি আজকের ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার করব। জার্মান সরকার গত জুন মাসের 1 তারিখে থেকে কিন্তু এই অপরচুনিটি কার্ড নামে একটা কার্ড কিন্তু চালু করেছে। এই কার্ডটা আসলে কি? এটা অপরচুনিটি ভিসা, অর্থাৎ জব অপরচুনিটি ভিসা এটাকে বলা হয়, জব অপরচুনিটি কার্ড বলা হয় এটাকে। সো জব অপরচুনিটি কার্ড শব্দের অর্থ হচ্ছে যে আপনি ওখানে যাওয়ার পর আপনি কাজ খুঁজে নেবেন, অর্থাৎ এখানে আপনার কোয়ালিফিকেশনের উপরে আপনি কাজ খুঁজে ওখানে গিয়ে কাজ খুঁজে বাহির করে কিন্তু আপনি মূলত ওখানে আপনি কাজ করতে পারবেন। এক্ষেত্রে আমরা যে ট্যুরিস্ট ভিসায় যেতাম কিংবা যেটাকে বলা হয় যে আমরা কয়েকদিনের জন্য বেড়ানোর জন্য 6 মাসের জন্য আমরা যে ট্যুরিস্ট ভিসায় যেতাম, এই ভিসায় গেলে কিন্তু আমরা কোনো কাজ সংগ্রহ করে ওখানে কিন্তু সেটেল হয়ে পরবর্তীতে আবার থেকে যেতে পারতাম না। এই সুযোগটা কিন্তু পূর্বে ছিল না। এখন বর্তমানে এই যে অপরচুনিটি কার্ড যেটা, এটার মাধ্যমে যদি আপনি যেতে পারেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে ওখান থেকে 1 বছরের পারমিট নিয়ে গেলে আপনি কিন্তু ওখানে এক বছরের মধ্যে কোনো জব খুঁজে বাহির করে ম্যানেজ করে ওখানে আপনি পারমিট নিয়ে থেকে যেতে পারবেন। এই ভিসা পেতে আপনার কোনো জব অফারের প্রয়োজন নেই, কোনো ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটারেরও প্রয়োজন নেই। আমরা অনেকেই কিন্তু আশায় থাকি অ্যাপ্লাই করি যে আমরা জব অফার পেলে আমরা যাব। সো এই যে বিষয়টা, এটা থেকে জার্মান সরকার কিন্তু আমাদেরকে কিন্তু একটা বিশাল একটা সুযোগ করে দিল। এখানের মধ্যে আমরা জব অপরচুনিটি ভিসার আন্ডারে কিন্তু আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছি। এক্ষেত্রে আমাদের লাগছে না কোনো অফার লেটার, কোনো এমপ্লয়ারের কাছ থেকে, কোনো মালিকের কাছ থেকে আমাদেরকে কোনো অফার লেটার চেয়ে নিতে হচ্ছে না। সরাসরি অ্যাপ্লাই করে মাত্র 15 দিনের মধ্যে এই পারমিটটা পাওয়া সম্ভব, অর্থাৎ জব অপরচুনিটি ভিসা এটা পাওয়া সম্ভব মাত্র 15 দিনে। এছাড়া এই ভিসার সবচাইতে বড় যে অপরচুনিটিটা সেটা হচ্ছে যে আপনি আপনার স্পাউস নিয়ে যেতে পারবেন, অর্থাৎ আপনি ডিপেন্ডেন্ট নিয়ে কিন্তু আপনি যেতে পারবেন, অর্থাৎ সপরিবারে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এটা শুনে আপনাদের হয়তো অবাক মনে হচ্ছে যে 15 দিনের মধ্যে কীভাবে সম্ভব জার্মানিতে প্রবেশ করা। 15 দিনের মধ্যেই আপনি কিন্তু এই ভিসার অপরচুনিটি কার্ডের কিন্তু ভিসাটা পেয়ে যাবেন, এটা কিন্তু সত্য। সো এটা আসলে কিভাবে সম্ভব? মূলত এটা সরাসরি গভর্নমেন্ট কিন্তু এই ভিসাটা দিচ্ছে, এটা কোনো মালিকের আন্ডারে, কোনো কোম্পানির আন্ডারে কিন্তু আপনি যাচ্ছেন না, এটা তাদের গভর্নমেন্ট কিন্তু আপনাকে দিচ্ছে। 1 বছরের জন্য আপনাকে যাওয়ার একটা সুযোগ দিচ্ছে, 1 বছরের টেম্পোরারি একটা কার্ড দিচ্ছে, যেটার মাধ্যমে আপনি জব অপরচুনিটি ভিসার আন্ডারে যাচ্ছেন। পরবর্তীতে আপনি ওখানে কোনো এমপ্লয়ারকে খুঁজে বাহির করে কোনো একটা হোটেলে হোক, কোনো একটা রেস্টুরেন্টে হোক, কোনো একটা প্রতিষ্ঠানে হোক, কোনো একটা জায়গায় হোক, আপনি একটা কাজ খুঁজে নিলেন, নেয়ার পর ওখান থেকে একটা পারমিট নিয়ে আপনি ওই পারমিটে শিফট হয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি ওখানে স্থায়ীভাবে মানে কাজের সুযোগ পেয়ে গেলে আপনি ওখানে স্থায়ীভাবে থেকে আপনি কাজ করতে পারবেন। পরবর্তীতে 3 বছর পরে আপনি পিআর পাবেন, পরে রেসিডেন্সি এগুলো তো পরের বিষয়, আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এটা দেয়া হচ্ছে জব অপরচুনিটি ভিসা, মানে জব অপরচুনিটি কার্ড, কারণ হচ্ছে আপনি নিজে ওখানে গিয়ে মানে জব খুঁজে বাহির করবেন, ওইটার জন্যই এটা দেয়া, আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে এই জবে কারা প্রবেশ করতে পারবে বা কারা আবেদন করতে পারবে এই জব অপরচুনিটি কার্ডের আন্ডারে? যে জার্মান সরকার যে জব অপরচুনিটি কার্ড যে চালু করেছে, এই কার্ডের আন্ডারে কারা অ্যাপ্লিকেশন করতে পারবে কিংবা কারা অ্যাপ্লাই করতে পারবে? এই ভিসাটা পাওয়ার জন্য আপনাকে পয়েন্ট বেসের আন্ডারে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এটা কিন্তু পয়েন্ট বেসের আন্ডারে কিন্তু আপনাকে কিন্তু এই ভিসাটা কিংবা এই কার্ডটা কিন্তু আপনাকে দেয়া হবে। এটার জন্য আপনাকে ব্যাংকে কিছু টাকা দেখাতে হবে। অর্থাৎ আপনি যে একটা বছরের পারমিট নিয়ে যাবেন, এই জন্য এই এক বছর টাকা খাওয়ার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে আছে কিনা সেটা কিন্তু আপনাকে কিন্তু দেখাতেই হবে, যেটা ইজিলি সবাই দেখাতে পারে। তবে এই টাকাটা কিন্তু আপনার খরচ হবে না, এটা কিন্তু আপনার ব্যাংকেই থেকে যাবে। পরবর্তীতে আপনি ওখানে যাওয়ার পরে আপনি যদি কাজ খুঁজে পান তাহলে তো আর আপনার টাকা ওই কাজের টাকা দিয়েই আপনি চলতে পারবেন, আপনার এই ব্যাংকের টাকায় হাত দিতে হচ্ছে না। আর যদি কাজ খুঁজে না পান তাইলে হয়তো এই ব্যাংকের টাকা থেকে আপনি খরচ করতে পারেন। এদেশে আপনি যদি কাজ করতে যান তাহলে প্রথম অবস্থায় আপনি মিনিমাম সপ্তাহে 20 ঘন্টা পর্যন্ত আপনি কাজ করতে পারবেন। আর যদি ঊর্ধ্বে কাজ করতে মানে কাজ পেয়ে যান, বেশি কাজ মানে পার্মানেন্ট কাজ যদি পেয়ে যান, তাহলে আপনি এখানের মধ্যে টোটাল 40 ঘন্টা সপ্তাহে কাজ করতে পারবেন। এখানে আপনারা আরেকটা পয়েন্ট আনতে পারেন যে আমি যে জব অপরচুনিটি ভিসা নিয়ে যাচ্ছি, আমি কি চাইলে যে কোনো রেস্টুরেন্টে মানে পার্ট টাইম হিসাবে জব করতে পারবো কিনা? হঠাৎ করে গিয়ে তো আর আমাকে কেউ ঢুকিয়ে নেবে না, আমি ছোটা কাজ করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই আপনি এখানে এই জব অপরচুনিটি কার্ডটা দেখিয়ে আপনি কিন্তু ছোটা কাজও করতে পারবেন। অর্থাৎ পার্ট টাইম জব হিসাবেও আপনি আপাতত আপনার চলার জন্য আপনি কোথাও কাজ করতে পারবেন। কারণ এটা ট্যুরিস্ট ভিসার মতো না, এটা মূলত job opportunity visa, job opportunity card. আপনি এই কার্ডের আন্ডারে যে কোনো জায়গায় যে কোনো মালিকের কাজ আপনি করতে পারবেন, মালিক আপনাকে কাজের জন্য কাজ দেবে।
এই ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আমাদেরকে চলে আসতে হবে মেক it in Germany এই ওয়েবসাইটে। তাহলে বলবেন যে এই ওয়েবসাইটে কেন আসলাম? এই ওয়েবসাইটে আসার পিছনের কারণ হচ্ছে এই ওয়েবসাইটেই সব দেওয়া আছে। দেখুন, এই পেজের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা এই ওয়েবসাইটে আসলেই দেখুন এখানে লেখা আছে জব অপরচুনিটি কার্ড, অর্থাৎ জব অপরচুনিটি কার্ড সম্পর্কে সমস্ত কিছু কিন্তু ইন ডিটেললি A to Z এখানের মধ্যে কিন্তু লেখা আছে। আপনারা দেখুন স্টেপ বাই স্টেপ সব কিন্তু লেখা আছে, স্টেপ 1 স্টেপ 2 সব কিছু কিন্তু এখানের মধ্যে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা আছে। আপনারা এখান থেকে কিন্তু সব জানতে পারবেন। এখানে নিচে কিন্তু আরেকটা পিডিএফও আছে, এখানে এই পিডিএফের মাধ্যমে কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিন্তু বোঝানো হয়েছে। আপনারা আরও ভালোভাবে যদি দেখতে চান, আরও ভালোভাবে যদি বুঝতে চান, তাহলে একটু নিচের দিকে আসলে এখানে একটা পিডিএফ পাবেন। এখান থেকে আপনি সব কিছু কিন্তু খুব ভালোভাবেই কিন্তু বুঝে নিতে পারবেন। দেখুন এই পিডিএফটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোডে প্রেস করে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি, আমি ওপেন করলাম। তো ওপেন করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই পিডিএফের মধ্যে জব অপরচুনিটি ভিসা সম্পর্কে সমস্ত কিছু কিন্তু A to Z apply যে প্রসিডিওর সেগুলো কিন্তু এখানে A to Z আকারে কিন্তু এখানে মধ্যে কিন্তু উল্লেখ করা আছে বা বলা আছে। আপনি চাইলে কিন্তু এগুলা কিন্তু দেখতে পারেন বা জানতে পারেন। এখান থেকে অনেক কিছু জানা কিন্তু এখান থেকে সম্ভব। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমরা সেটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি দেখতে যাই তাহলে সব কিছু কিন্তু আমরা এখান থেকে বুঝে নিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোথা থেকে আপনাদেরকে দেখতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশনে অলরেডি দিয়ে দিছি।
এই যে জব অপরচুনিটি কার্ড, এটার যে সিলেকশন প্রক্রিয়াটা, এটা কিন্তু পয়েন্ট বেজের উপর কিন্তু হবে। সো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে কিন্তু মিনিমাম 6 পয়েন্ট কিন্তু তুলতে হবে, অর্থাৎ 6 পয়েন্টের মধ্যে থাকলে আপনি কিন্তু এই জব অপরচুনিটি কার্ডের আন্ডারে কিন্তু Apply করতে পারবেন। সো 6 পয়েন্ট আসলে কোন কোন ক্যাটাগরিতে দেয়া হবে সেটা আমি একটু এক্সপ্লেন করি আপনাদেরকে। প্রথমেই আপনার কোয়ালিফিকেশনটা দেখবে, তারপর আপনার জব এক্সপিরিয়েন্স দেখবে, তাছাড়া আপনার বয়স দেখবে, এছাড়া আপনার ইংরেজিতে কিংবা জার্মানিয়ান ভাষায় কতটুকু দক্ষতা রয়েছে সেটা কিন্তু দেখবে, তাছাড়া প্রিভিয়াস আপনি পূর্বে কখনো জার্মানিতে ছিলেন কিনা সেটাও দেখবে।
তবে সবচেয়ে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে স্পাউস। স্পাউসের জন্য আপনি কিন্তু 1 পয়েন্ট পেয়ে যাচ্ছেন। কোন ক্যাটাগরিতে আসলে কত পয়েন্ট দেবে, মানে কি করলে কি হবে, সেটা কিন্তু আমি আপনাকে খুব সহজেই কিন্তু দেখিয়ে দিচ্ছি এখানে। এই যে জব এক্সপিরিয়েন্সের জন্য কত পয়েন্ট লাগবে, এছাড়া এখানে কত বয়স হলে কত পয়েন্ট পাবেন, এছাড়া ল্যাঙ্গুয়েজ কতটুকু জানলে কত পয়েন্ট পাবেন। আমি অল্প করে আপনাদেরকে এই বিষয়গুলো একটু দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে ডিটেইলি জানিয়ে দেবো এটাতে কত কত পয়েন্টে কত হয়, এই বিষয়টা ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে। আপনাদেরকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। জার্মান অপরচুনিটি কার্ডে আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো এই দেখুন আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই যে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন, ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে একটা ব্লক মানি দেখাতে হবে। ব্লক মানির জন্য যে অ্যামাউন্টটা লাগবে সেটাও কিন্তু আমি আপনাকে মার্ক করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্লক মানির ব্যাপারটা, সেটা হচ্ছে 12,324 ইউরো পর্যন্ত আপনার লাগবে। এই যে আপনি 12 মাস থাকবেন, অর্থাৎ এক বছর যে থাকবেন, এই এক বছর থাকার অর্থাৎ 12 মাস থাকার টাকা খাওয়া বাবদ এই অ্যামাউন্টটা আপনাকে ব্যাংকে দেখাতে হবে। এই টাকাটা কিন্তু জার্মান সরকার নিয়ে নেবে না, এটা কিন্তু আপনার নামেই থাকবে। পরবর্তীতে এই টাকাটা আপনি কিন্তু ফেরত পেয়ে যাবেন। প্রথম অবস্থায় প্রতি সপ্তাহে 20 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন। এই ভিসায় আবেদন করতে গেলে আপনার একটা ফি প্রদান করতে হবে, সেটা হচ্ছে 75 ইউরো। এটা আসলে মূলত বাংলা টাকায় যা হয় সেটা আপনারা কনভার্ট করে নেবেন। এটার সম্পর্কে ডিটেইলি আরও অনেক কিছু জানতে চাইলে আপনারা যে ওয়েবসাইটের কথা আমি বলেছি সেই ওয়েবসাইটে আপনারা গিয়ে স্ক্রল করে দেখে আসবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখছি, মেক it in Germany, ওই ওয়েবসাইটে কিন্তু সব কিছু লেখা আছে। তাছাড়া বাংলাদেশের যে জার্মান দূতাবাসের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটেও আপনারা সব কিছু পেয়ে যাবেন। এছাড়া জার্মান দূতাবাসের যে ফেসবুক পেজ, সেই পেজেও কিন্তু আপনারা ঢাকা জার্মান দূতাবাস, এই দূতাবাসে কিন্তু সবসময় কিন্তু তারা ওখানে তারা তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু সবসময় কিন্তু তারা কিন্তু পোস্ট দিয়ে যাচ্ছে যে মূলত অপরচুনিটি কার্ড নামে একটি কার্ড কিন্তু উন্মুক্ত ইতিমধ্যে হয়ে গেছে। পয়েন্ট বেজের উপর এই অপরচুনিটি কার্ডের
মানে আন্ডারে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এটা আমি আপনাদেরকে পূর্বেই বলেছি কিছুক্ষণ আগেই। সো এটা বুঝিয়েও আমি কিন্তু আসছি অলরেডি। সো এজন্য আমি বলবো এটা কারা আবেদন করতে পারবে, এটা তারাই আবেদন করতে পারবে এটাতে যারা মূলত জার্মান ভাষা জানে বা জার্মান ভাষায় মানে একটা দক্ষতার কোনো একটা সার্টিফিকেট তাদের আছে, তারাই আবেদন করতে পারবে। তাছাড়া হাই স্কিল পারসন কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু হাই স্কিল পারসন ছাড়া কিন্তু এখানে আবেদন করার কোনো সুযোগ নেই। তার মানে হাই এডুকেটেড পারসনও কিন্তু প্রয়োজন হবে এখানে। High educated person, high skill person, তাছাড়া জার্মান ল্যাঙ্গুয়েজ জানে, ইংরেজি ল্যাঙ্গুয়েজ জানে, সার্টিফাইড একজন মানুষ কিন্তু, সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষ কিন্তু হাই স্কিল কিন্তু হাই স্কিল অ্যাবল পারসন যে যারা, তারাই কিন্তু এখানে কিন্তু এই ভিসার আন্ডারে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আশা করি আপনারা পুরো বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। এটা আনস্কিল্ড ওয়ার্কাররা কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করার কোনো সুযোগ নাই। এজন্য আপনাদের জন্য কী করণীয়, অর্থাৎ আনস্কিল্ড যারা রয়েছেন, যাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কাজের এক্সপিরিয়েন্স কম, তারা কি জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবে না? অবশ্যই পারবে। তবে তাদের জন্য অন্য একটা সিস্টেম রয়েছে। তাদের জন্য এই সিস্টেম রয়েছে যে আপনি বাংলাদেশ থেকে ওয়ার্ক পারমিটটা নিয়ে যেতে হবে, অর্থাৎ এখান থেকে আপনাকে পারমিট ওই দেশ থেকে ম্যানেজ করে আপনাকে কিন্তু মূলত ওখানে যেতে হবে, শিফট হতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে সেটাই এখন দেখাচ্ছি। অর্থাৎ যাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কাজের এক্সপিরিয়েন্স কম, তারা কিভাবে অ্যাপ্লাই করবে, তারা কিভাবে অ্যাপ্লাই করবে তা দেখানোর পূর্বে আমি আপনাদেরকে আমাদের একটা সাকসেস রেশিও সম্পর্কে দেখাচ্ছি। দেখুন, অনেকেই প্রশ্ন করেন যে আমাদের মাধ্যমে কোনো ওয়ার্ক পারমিট গেইন হয় কিনা। দেখুন, আমাদের এই ভাইয়ের একটা ওয়ার্ক পারমিট গেইন হয়েছে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করার কারণে। দেখুন, ওনার পারমিটটা কিন্তু আমাকে তিনি পাঠিয়েছেন। সো এই পারমিটটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই পারমিটটা মূলত ডেনমার্কের একটা পারমিট, এটা ডেনমার্ক থেকে এই পারমিটটা আসছে। সো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এভাবে অনলাইনে অ্যাপ্লাই করে শত শত মানুষ এভাবে কিন্তু সাকসেস হচ্ছে প্রতিনিয়তই, আমাদের জানা কিংবা অজানা। সো আপনারা নিজেরাও চেষ্টা করুন, অনলাইনের মাধ্যমে চেষ্টা করুন, অবশ্যই আপনারা হয়তো ভালো কিছু হয়েও যেতে পারে। এটা স্কিল আনস্কিল এটা কোনো ডিপেন্ড করে না কোনো কিছু, তবে ডিপেন্ড করে আপনি পারমিট পাচ্ছেন কিনা সেটার উপরে। যদি আপনি স্পন্সরশিপ পারমিট পেয়ে যান তাহলে অবশ্যই আপনি ইউরোপে মুভ অন করতে পারবেন। আনস্কিল্ডে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে মেক it in Germany এই ওয়েবসাইটেই চলে আসতে হবে। ওয়েবসাইটটি লিঙ্ক তো আমি বললাম আগেই বলছি যে এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো ভিডিও ডিসক্রিপশন থেকে এখানে আসার পরে আপনাকে প্রথমেই তাদের মূলত জব লিস্টে যেতে হবে। থ্রি লাইন থেকে আমরা এখান থেকে ওয়ার্ক ইন জার্মান এটাতে প্রেস করলাম। ওয়ার্ক ইন জার্মানে প্রেস করার সাথে সাথে একটু নিচের দিকে আসলেই আপনি এখানে দেখতে পাবেন যে জব লিস্ট নামক একটা অপশন, এই জব লিস্টে কিন্তু আপনাকে প্রেস করতে হবে। জব লিস্টে প্রেস করার পর এখান থেকে আমরা আমাদের জব লিস্টে আমরা চলে আসলাম। এখান থেকে জার্মানির যে জব লিস্ট, সেই জব লিস্টে আমরা চলে আসলাম। এখান থেকে আমরা জব সার্চ করতে হবে। জব কী জবে আপনি অ্যাপ্লাই করবেন, কনস্ট্রাকশন, ওয়েল্ডার, ক্লিনার, বিভিন্ন টাইপের জব আছে। আমি ক্লিনিং লিখে সার্চ করব। আপনি আপনার কোয়ালিটি কোয়ালিফিকেশন অনুযায়ী সার্চ করবেন। ফাইন্ড এ জবে প্রেস করলাম। ফাইন্ড এ জবে প্রেস করার সাথে সাথেই এখানের মধ্যে আমাকে 73 জব দেখাচ্ছে, 73, হ্যাঁ 73 জব দেখাচ্ছে এখান থেকে। আপাতত এখানে কম বেশি হতে পারে, প্রতিনিয়তই জব চেঞ্জ হতে থাকে। তো এখান থেকে মূলত বিভিন্ন কোম্পানি আপনাকে নেবে, বিভিন্ন কোম্পানি জব পোস্ট করে রাখছে তাদের দেশের, হ্যাঁ, যেগুলা সরকার সার্টিফাইড কোম্পানি যেগুলা সেগুলাই। সো বিল্ডিং ক্লিনার, এটা এই যে বিল্ডিং ক্লিনার, আপনি যদি এই জব অ্যাপ্লাই করতে চাই তাহলে এখান থেকে আমি এই জব রেফারেন্স নাম্বারটা প্রথমেই কিন্তু আমাকে কপি করে নিতে হবে। আমি জব রেফারেন্স নাম্বারটা কেন কপি করছি, এটা কিন্তু প্রয়োজন হবে, এটা পূর্বে কপি করে নিতে হয়। আমরা জব রেফারেন্স নাম্বারটা কপি করলাম, তারপর এখান থেকে কোম্পানির লোকেশন কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে কোম্পানির লোকেশন, আপনি এটা গুগলে সার্চ করতে পারেন, সার্চ করে দেখতে পারেন যে এই লোকেশনটা কোথায় পড়েছে না পড়েছে, এটা সার্চ করে আপনি দেখতে পারেন। এটা জার্মানিতেই কোনো একটা স্টেজে এই জবটা হতে যাচ্ছে আপনার। তো এখান থেকে আপনি এগুলা ভালো করে পড়বেন, পড়ার পর সব কিছুই বুঝতে পারবেন খুব ভালোভাবে। প্রতি ঘন্টায় কত টাকা আপনাকে স্যালারি দেবে এই জবে, এই দেখুন 19.50 ইউরো পর্যন্ত আপনাকে তারা কিন্তু মানে প্রতি ঘন্টায় কিন্তু পার আওয়ার কিন্তু আপনাকে বেতন দেবে। তার মানে হিসাব করে নেবেন প্রতি 8 ঘন্টায় কত হয়। আশা করি তাদের ওয়েবসাইটের লিঙ্কও আছে এখানে, তাছাড়া তাদের কন্ট্রাক্ট নাম্বার, এটা কোম্পানির ওয়েবসাইটের লিঙ্ক, তাছাড়া কন্ট্রাক্ট নাম্বার, আর এখান থেকে যার কাছে অ্যাপ্লাই করছেন তার নাম, এখান থেকে ইমেইল অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসের মাধ্যমেই কিন্তু আপনাকে কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ করতে হবে। সো আমরা এখানে এই অ্যাড্রেসের মধ্যে প্রেস করলাম, জিমেল অ্যাড্রেসে প্রেস করলাম। প্রেস করার পর এখান থেকে আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, এখান থেকে আমাদেরকে মূলত সাবজেক্টে কোনো কিছু লিখতে হবে না, সাবজেক্টে কোনো কিছু লিখতে হবে না, জাস্ট কম্পোজের মধ্যে আপনি যে রেফারেন্স নাম্বারটা কপি করেছিলেন ওই কপিকৃত রেফারেন্স নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার কাঙ্ক্ষিত সেই সিভিটা দিয়ে দিতে হবে। ইউরোপাস ফরম্যাটের একটা সিভি হতে হবে, যেটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ফরম্যাট। স্ট্যান্ডার্ড ফরম্যাটে এরকম ক্লিনারের উপর কিংবা অন্য কোনো কাজের উপর আপনার যে কাজের এক্সপিরিয়েন্স আছে সেই কাজের উপর একটা সিভি তৈরি করে আপনাকে মূলত এখানে দিতে হবে। এক্ষেত্রে সিভি না থাকলে আমাদের সাথে অথবা যে কোনো এক্সপার্টের থ্রুতে সিভিটা তৈরি করে নিতে পারেন। আমাদের থ্রুতে সিভি তৈরি করতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, ওখানে এসে জাস্ট বলবেন যে হোয়াটসঅ্যাপে এসে কিংবা ফেসবুকে বলবেন যে ভাইয়া সিভি তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে ইউরোপাস ফরম্যাটে স্ট্যান্ডার্ড ফরম্যাটের এইরকম একটা সিভি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আর সেটার জন্য একটা কস্ট আছে, সেটা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে আসবেন। এটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের একটা সিভি, এই সিভি দিয়ে যে কোনো দেশে অ্যাপ্লাই করা সম্ভব। এখান আমরা সিভিটা এখান থেকে দেখিয়ে দিলাম, দেখিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট মানে মূলত সেন্ডে প্রেস করলে কিন্তু অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর তেমন কিছুই আপনাকে করতে হবে না, সিভির মধ্যেই সব লেখা আছে। সো এখান থেকে অ্যাপ্লাই করার 3 সপ্তাহের মধ্যে আপনার কাছে যদি এই ধরনের কোনো ফর্ম আছে, এনি কাইন্ড অফ এই ধরনের কোনো ফর্ম যদি আসে, এনি কাইন্ড অফ ফর্ম, এগুলো এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি, এই ধরনের কোনো ফর্ম যদি আপনার কাছে আসে তাহলে মনে করবেন যে আপনার অ্যাপ্লাই অ্যাপ্রুভ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে মূলত অ্যাপ্লাই করতে হবে নন স্কিল ক্যাটাগরি আছেন যারা তারা।
এই ফর্মগুলো আসলে মনে করবেন যে আপনার Apply অ্যাপ্রুভ হয়ে গেছে। এই ফর্ম যদি আসে তাহলে এই ফর্মটাকে পূরণ করে কোম্পানিকে আবারও রিমেল করতে হবে। এক্ষেত্রে আমার সাথে পরবর্তীতে যোগাযোগ করলে আমি নিজেই এই ফর্মটাকে মূলত ফিল আপ করে কোম্পানিকে রিমেল করে দেবো। অর্থাৎ কোম্পানিকে রিমেল করে দিলে কোম্পানি গভর্নমেন্টে আবেদন করবে আপনার জন্য একটি ওয়ার্ক পারমিট রেডি করে দেওয়ার জন্য। অর্থাৎ এই ফর্মের প্রেক্ষিতেই কিন্তু তারা গভর্নমেন্টে আবেদন করতে পারে একটি ওয়ার্ক পারমিট রেডি করে দেওয়ার জন্য। অর্থাৎ এমপ্লয়ি অর্থাৎ এমপ্লয়ার যদি পছন্দ করেন, মালিক যদি পছন্দ করেন, আপনার Cv দেখে ভালো লাগে, তাইলে আপনাকে এই ধরনের কোনো ফর্ম প্রোভাইড করবেন তিনি। এই ফর্মটাকে কেউ কেউ বলে যে ওয়ার্ক পারমিট রেজিস্ট্রেশন ফর্ম, আবার কারো ক্ষেত্রে বলা হয়, কেউ কেউ বলে যে রেজিস্ট্রেশন ফর্ম, এই ধরনের আর কি। এক কথা এটা ওয়ার্ক পারমিট রেজিস্ট্রেশন ফর্ম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ওয়ার্ক পারমিট আসে কিংবা কীভাবে ওয়ার্ক পারমিট কোন প্রসিডিওরের মাধ্যমে ওয়ার্ক পারমিট আপনার হাত পর্যন্ত পৌঁছে যেতে পারে। একটি বিষয় মাথায় রাখবেন, জব অপরচুনিটি কার্ড এটা সবাই পাওয়া সম্ভব না। 2024 সালে জব অপরচুনিটি কার্ড চালু করা হয়েছে সঠিক, কিন্তু এই জব অপরচুনিটি কার্ডের আন্ডারে সবাই কিন্তু Apply করতে পারবে না। হাই স্কিল এডুকেটেড পারসন তারাই শুধুমাত্র জব অপরচুনিটি কার্ডের জন্য আবেদন করতে পারবে, স্পাউস সহ চাইলে কিন্তু যেতে পারবে। তবে এটা এক বছরের পারমিট, এর মধ্যে ভিসা লাগাতে হবে। আর আপনারা যারা আনস্কিল্ড ওয়ার্কার, আপনাদেরকে দেখালাম যে আপনারা মেক it in Germany থেকে Apply করবেন কিংবা আপনারা আমাদের মাধ্যমে কিংবা আপনারা নিজেরা Apply করবেন, যেভাবেই হোক Apply করে যদি আপনারা পারমিট বাহির করতে পারেন তাহলে সেটা নিয়ে স্কিল আনস্কিল্ডের কোনো বিষয় এখানে না, এখানে শুধুমাত্র আপনার পারমিটের বিষয়। যদি আপনি পারমিট গেইন করতে পারেন তাহলে অবশ্যই আপনি জার্মানিতে মুভ অন করতে